পাক হেফাজত করুক। সিলেট ওসমানীতে অগ্নিকাণ্ডের ঘটনা ইতিমধ্যে ফায়ার ফাইটার ইউনিট তারা চলে আসছে। এখানে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই ফায়ার সার্ভিসের লোকজন তারা ওসমানীতে এসে পৌঁছেছে। আসলে ওসমানীতে কোন জায়গায় আগুনটি লেগেছে আসলে জানেন কিনা আপনারা?
তিন চারতলায় তিন নম্বর ওয়ার্ডের বাহিরে।
চারতলার তিন নম্বর ওয়ার্ডের বাইরে মূলত আগুনটি লেগেছিল এবং এই অগ্নিকাণ্ডের ঘটনা ইতিমধ্যে ফায়ার সার্ভিস তাৎক্ষণিকভাবে তারা এসে এখানে উপস্থিত হয়েছেন। হয়তো আগুনটি আমরা যদিও আসলে দেখাতে পারবো না, আসলে চারতলার তিন নম্বর ওয়ার্ডে আপনারা জানেন ইতিমধ্যে বাইরে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে ফায়ার সার্ভিসের লোকজন তারা তাৎক্ষণিকভাবে চলে আসছেন। আসলে খবর পেয়ে fire and rescue response team তারা খুব দ্রুত আসলে সিলেট এমএজি ওসমানী মেডিকেলে তারা কিন্তু চলে আসে। প্রিয় দর্শক আমরা দেখতে পাচ্ছি এবং তিনতলা থেকে অসংখ্য রোগীজন তারা বের হয়ে কিন্তু ছুটাছুটি করছিলেন। তাই ফায়ার সার্ভিসের লোকজন খুব দ্রুত আসলে এই জায়গায় তারা এসেছে। আমরা দেখতে পাচ্ছি আসলে ফায়ার সার্ভিসের গাড়িগুলো দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক বৃন্দ। যারা কোন জায়গায় আগুনটা আসলে কোন জায়গায় লেগেছে ভাইজান?
এই যে তিনতলার, এই তিনতলা, জি জি তিনতলার এই মনে হয়।
অনেকে বলছেন চারতলার চারতলার তিন নম্বর ওয়ার্ডের বাইরে।
জি, শিশু আটের এই সাইডে দি এই
কত
বাথরুম তো নেই, বাথরুম তো নেই, মানে উনি যে কেউ মানে সিগারেট খাওয়াত গেছে, উনি কিন্তু সিগারেট তো নেই, এইটা দুর্ঘটনা হয়ে গেছে।
এখন কি অবস্থা?
বা আলহামদুলিল্লাহ ভালো আছে, লিমে গেছে, লিমে গেছে।
বর্তমান পরিস্থিতি আগুনটা নিভে গেছে,
ফায়ার সার্ভিস আবার আগে লিমে গেছে।
আপনি কি দেখেছিলেন?
আমি নিজে দেখে এসেছি।
আপনি নিজে থেকে আসছেন?
জি, ইনশাল্লাহ লিমে গেছে আলহামদুলিল্লাহ। আপনাদের সবাই দোয়া, সব দেশ এবং বিদেশ, কাছে এবং দূরে যে বা যারা এই লাইভের মাধ্যমে দেখতেছেন আমাদের ভাই ব্রাদার সকল, সবাই লাইভটা শেয়ার দিবে। আর খাস করে উসমানী মেডিকেলের সব রোগীদের জন্য দোয়া করবে, আল্লাহ যেন সুস্থতা দান করেন, এটাই। আল্লাহ হাফেজ।
মানে রোগী সকল তো খুব দ্রুত আমি আসলাম, আমরা যেটা দেখলাম।
জি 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 আলহামদুলিল্লাহ, কোনো ক্ষয়ক্ষতি হয়েছে না।
কোনো মানুষের তো কোনো ক্ষয়ক্ষতি হয়নি। প্রিয় দর্শকবৃন্দ, যাই হোক আল্লাহ পাকে শুকরিয়া। আসলে অগ্নিকাণ্ড আসলে আগুনটি নিভে গেছে ইতিমধ্যে। আর ফায়ার সার্ভিসের লোকজন তারা খুব দ্রুত চলে আসেন। আমরা আসলে তাদের যে কোনো জায়গায় যখন এই ধরনের পরিস্থিতি সৃষ্টি হয় তখন তারা খুব দ্রুত চলে আসেন। তবে ইতিমধ্যেই আগুনটি নিভে গেছে, যেখানে প্রত্যক্ষদর্শী যারা ছিলেন তারা বলছেন। এবং দেখুন আসলে অসংখ্য মানুষজন কিন্তু এই মুহূর্তে osmani medical হাসপাতালে ইমার্জেন্সি ক্যাজুয়ালিটি বিভাগের সম্মুখ দিয়ে তারা কিন্তু বের হয়ে আসছেন।
কয়তলা লাগছে?
আগুনটা চারতলায় মনে হচ্ছে।
চারতলা লাগছে। এখন কি অবস্থা দেখলাম?
এখন মোটামুটি কমই আছে, এখন এখন নাই আর কি, এখন নাই, হ্যাঁ এখন নিবারণ হয়ে গেছে।
মানে নিয়ন্ত্রণে অর্থাৎ আগুনটি নিবানো হয়েছে। ফায়ার সার্ভিস আসার আগে হয়েছে কিনা?
আসার আগে আসার আগে হ্যাঁ আসার আগে হয়ে গেছে।
আসার আগে মানুষজন নিভে দিয়েছে। যাই হোক প্রিয় দর্শকবৃন্দ, আল্লাহ পাকে শুক্রিয়া আদায় করি আসলে ফায়ার সার্ভিস আসার আগে।
ক্যাম্প আছে, ওরা টহলে যারা ছিল, পাশাপাশি রোগীর যারা গার্জিয়ান যারা ছিল, এরা দ্রুত গিয়ে তিন নম্বর ওয়ার্ডে শিশু ওয়ার্ডের যে বাথরুমে আগুন লাগছিল ওটা তারা দ্রুতভাবে ইয়া করছে। আমাদের মেডিকেলের যে আনসার ক্যাম্পের যারা আছে তারা অনেক ভূমিকা রাখছে এই আগুন নিভানোর কাজে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আপনারা কিভাবে আগুন লাগলো? আপনি কোনো খবর পেয়েছেন?
এই যে যে আমরা খবর পেয়ে দৌড়াইয়া গিয়া দেখি যে ধুমা ধুমা ওই যে গ্যাসের যে সিলিন্ডার গুলো আছে ওগুলা থেকেই সাধারণত এই জিনিসটা লাগছে। তো আনসার অনেক ভূমিকা রাখছে এটাতে মেডিকেল ক্যাম্পের।
তারা নিভে ফেলেছেন।
জি জি জি, সাথে অনেক রোগীর গার্জিয়ান যারা ছিল তারা অনেক ইয়া করছে, হেল্প করছে।
অর্থাৎ মেডিকেলের যে দায়িত্বশীল যারা আনসার সদস্য রয়েছে তারা কিন্তু সেই আগুন নেভাতে সর্বাত্মক প্রচেষ্টা করে তারা নিভিয়েছেন।
জি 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 নিভে ফেলছে। জি জি জি, তাদেরকে অনেক ধন্যবাদ দেওয়া দরকার।
কোনো মানুষের কি ক্ষয়ক্ষতি হয়েছে?
জি না জি না, এমনি কোনো ক্ষতি হয়েছে না, সবাই একটু বারিন্দা চলে এসেছে তারা।
আগুন কিভাবে লেগেছিল সেটি আপনারা জেনেছেন কিনা?
ওই যে গ্যাসের যে জি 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 গ্যাসের যে একটা সিলিন্ডার থাকে না নিবানোর, ও ওটা থেকে আর কি একটু ইয়া বাইরে ছিল।
জি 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 তিন নম্বর ওয়ার্ডে কোনো ক্ষয়ক্ষতি হয়েছে না।
একটু কথা বলার চেষ্টা করবো, জানার চেষ্টা করবো যে দায়িত্বশীল যারা রয়েছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
সিলেট এমএজি osmani medical হাসপাতালে তাৎক্ষণিক ছুটে এসেছেন আপনারা, কিন্তু অগ্নিকাণ্ডের খবর পেয়ে এসে কি দেখেছেন বা কি জেনেছেন?
আমরা এসে দেখেছি যে আগুন নিয়ন্ত্রণ আছে, আগুন নেমে গেছে, আমাদের কাজ করতে হবে না।
আগুনটি নিয়ন্ত্রণে নেমে গেছে।
জি, আগুন নেমে গেছে। আমরা আমরা আসার পূর্বে আগুন নেমে গেছে।
কিভাবে সূত্রপাত হয়েছিল জেনেছেন কিনা?
না, আগুনটা হয়তো ওই যে রুগীদের পক্ষ থেকে তারা কেউ কেউ বলছে যে কোনো সিগারেটের শেষ অংশ থেকে হয়তো কোনো আগুনটা লাগতে পারে, তারা বলছে।
আর কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা?
চারতলায় না, কোনো ক্ষয়ক্ষতি হয়নি।
কয়তলায় হয়েছে?
এটা চারতলায় কার্নিশন।
চারতলা তিন নম্বর ওয়ার্ডে কার্নিশে কোনো ক্ষয়ক্ষতি হয়নি?
না, কোনো ক্ষয়ক্ষতি হয়নি।
অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে।
আসসালামু আলাইকুম।